কাকিমা, আমার হাতে যে এই যে কাদা, এই কাদা দিয়ে কি দইয়ের মালসা বানানো যাবে?
পারবো, যাবে।
বানানো যাবে? আচ্ছা, একটু বানা দেন তো দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে যে কাদাটা ছিল সেই কাদা দিয়ে এখন দইয়ের মালসা তৈরি করছে। হয়ে গেছে
গেছে।
বন্ধুরা, এই যে দেখুন সেটা কিন্তু বানানো শেষ। আমরা বাজারে যে দই কিনি যে মালসাতে, এগুলো কিন্তু সেই দইয়ের মালসাই।